আসসালামু আলাইকুম, welcome to digital computer. সবাইকে ডিজিটাল কম্পিউটারের পক্ষ থেকে নতুন ভিডিওতে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনার জন্য কিন্তু থাকবে ল্যাপটপের সাথে পারচেস করলে প্রায় 4টি থেকে 5টি গিফট। এক ল্যাপটপের সাথে আপনার একটি মাউস প্যাড, একটি মাউস এবং একটি ক্লিনার এবং একটি কিবোর্ড প্রোটেক্টর এবং আকর্ষণীয় একটি ব্যাগও পেয়ে যাবেন। এছাড়া যারা ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্য কিন্তু গেমিং কিবোর্ড রয়েছে। যারা 40,000 প্লাস বাজেটের উপরে যারা ল্যাপটপ কিনবেন তাদের জন্য এই গেমিং কিবোর্ডটা রয়েছে। মানে এক বছরের ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাবেন গেমিং কিবোর্ড। এছাড়াও যারা সর্বোচ্চ ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের জন্য কিন্তু কয়েকজনকে আমরা এই গিফটগুলো দিয়ে দিব। তো যারা ল্যাপটপ নিতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো স্কিপ না করে। এছাড়াও যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন বা কোন ল্যাপটপ নেবেন ডিসকাস করতে পারছেন না, তারা চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে এই ভিডিও দেখাবো কোন ল্যাপটপটি আপনার কোন বাজেটের মধ্যে কোনটি বেস্ট হবে সেই সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো আজকের এই ভিডিও থাকবে ধামাকা সব ডিসকাউন্ট। তো এই ভিডিওটি শুরু করার আগে আমরা আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শোরুম রয়েছে দুইটি, ঢাকা ব্রাহ্মণবাড়িয়া। ঢাকা ব্রাঞ্চটি হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড আইসিটি ভবনের গ্রাউন্ড ফ্লোর 22 নম্বর শপ Digital Computer. এছাড়াও আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়া মসজিদ রোড ফাইভ স্টোরের সেকেন্ড ফ্লোর 1 নম্বর এবং 4 নম্বর শপ Digital Computer. প্রতিটা ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তো কথা না বাড়িয়ে আমরা আজকে শুরু করবো একদম রিজনেবল প্রাইসে ল্যাপটপ। 10 জেনারেশন ল্যাপটপ পাবেন একদম পানির দামে আজকের এই ভিডিওতে। এটি হচ্ছে dell সিরিজের 3410, Core i5 এর 10 generation, 8 GB RAM, 56 GB SSD, 14 inch display, fingerprint sensor পেয়ে যাবেন পাওয়ার বাটনে। খুবই স্লিম, পাতলা এবং হালকা, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে। 10 জেনারেশন ল্যাপটপ দিব মাত্র 32,000 টাকা আজকের এই ভিডিওতে। ল্যাপটপটির মডেল হচ্ছে HP ProBook 455 G6, Ryzen 7 Pro এর 3700 এর প্রসেসর। এতে রয়েছে 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে, 7 GB share graphics, 2 GB dedicate graphics, total আপনার 9 জিবি গ্রাফিক্স পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ডুয়েল স্টোরেজ ফেসিলিটি পাবেন, 3 থেকে 3.5 ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন, বিগ একটা ডিসপ্লে লেআউট পেয়ে যাবেন, বিগ একটা কিবোর্ড লেআউট পেয়ে যাবেন, ডুয়েল স্টোরেজ ফেসিলিটি পাবেন, হার্ড ডিস্ক এসএসডি দুইটাই আপনি টাইম ইউজ করতে পারবেন। আমরা কিন্তু দেবো একদম রিজনেবল প্রাইসে অনলি 33,500 টাকায়, অনলি 33,500 টাকায় 16 GB RAM, 256 GB SSD দিয়ে। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে lenovo ThinkPad সিরিজের X1 Yoga 2 in 1 touch screen একটি ল্যাপটপ। Core i5 এর 8 জেনারেশনের প্রসেসর এতে কিন্তু রয়েছে, 2 in 1 সম্পূর্ণ টাচ স্ক্রিন মেটাল বডি। এটা হচ্ছে আপনার জেন 4 অ্যালুমিনিয়াম ফোর্থতম জেনারেশনের বডিতে ইউজ করা হয়েছে, সম্পূর্ণ মেটাল বডি। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, এটা হচ্ছে আপনার কার্বন ফাইবার বডি আর একটা হচ্ছে মেটাল বডি। এটা হচ্ছে মেটাল বডি এডিশন জেন 4। এর প্রসেসর মডেল নাম্বার হচ্ছে Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch সম্পূর্ণ touch screen, glossy display, backlight keyboard, fingerprint sensor পেয়ে যাবেন। এরপর আপনার টাইপ সি চার্জিং সিস্টেম পেয়ে যাবেন। খুবই স্লিম, পাতলা এবং খুবই ইউনিক একটি ডিভাইস। আমি যদি বলি 2 in 1 touch স্ক্রিনের মধ্যে কিন্তু Lenovo ThinkPad X1 Yoga হচ্ছে ওয়ার্ল্ডের টপ ক্লাস ল্যাপটপের মধ্যে একটি। Lenovo ThinkPad X1 Yoga Core i5 এর 8 জেনারেশন আমার কাছে পেয়ে যাবেন অনলি 36,500 টাকা। এটি হচ্ছে HP EliteBook 845 G7, Ryzen 5 Pro, 16 GB RAM, 512 GB SSD এবং 6 core 12 thread, 8 MB cache memory আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। একদম রিজনেবল প্রাইসে দিব মাত্র 34,500 টাকায় ঈদ অফারে, যা আমাদের 15 36,500 টাকা। বর্তমানে আমরা দেবো 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে অনলি 34,500 টাকায়। এটি হচ্ছে HP Z book 14U G6, Core i7-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 14 inch display, backlight keyboard, fingerprint sensor রয়েছে। আর hp জেডবুক মানে কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন, আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। যারা একটানা 12 থেকে 14 ঘন্টা বা 24 ঘন্টা চালান, তাদের জন্য বেস্ট ল্যাপটপ হচ্ছে hp জেডবুক ওয়ার্ক স্টেশন সিরিজের এই ল্যাপটপটি। যারা আপনারা গ্রাফিক্স ডিজাইন করবেন, এডিটিং এর কাজ করবেন, 2D 3D ম্যাক্সের কাজ করবেন, ব্রাউজিং এর কাজ করবেন বা লং টাইম যারা কাজ করবেন, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। আপনি একটানা 12 থেকে 14 ঘন্টা অনায়াসে কাজ করতে পারবেন এই ল্যাপটপ দিয়ে, কোনো রকম হ্যাং বা ল্যাগিং ছাড়াই। 16 GB RAM, 56 GB SSD, 8 GB graphics, 14 inch display। চাইলে র্যাম এসএসডি দুইটাই আপনারা আপডেট করে নিতে পারবেন। আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে hp জেডবুক 14 G6 মাত্র 38,000 টাকায়। ল্যাপটপের মডেল হচ্ছে HP EliteBook 845 G7, Ryzen 7 Pro, 16 GB RAM, 512 GB SSD, 512 MB dedicated, 8 core 16 thread, 8 MB cache memory আপনারা পেয়ে যাবেন। এবং রাইজেন 7 প্রো কিন্তু খুবই বেস্ট একটি ল্যাপটপ বর্তমান বাজারে। আমি যদি বলি, যারা আপনার সেম কনফিগারেশনের মধ্যে যদি আপনি ইন্টেল নিতে চান, সেক্ষেত্রে আপনার কোর i7-এর 10 জেন, আপনি কোর i7-এর 10 জেনের সাথে কম্পেয়ার করতে পারবেন। কিন্তু কোর i7 10 gen আপনার পাবেন সর্বোচ্চ 4 কোর 8 থ্রেড। কিন্তু আপনি যদি রাইজেন প্রসেসর দিয়ে ল্যাপটপ চান, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু বেস্ট চয়েস হতে পারে বাজেটের মধ্যে রাইজেন 7-এর 4700 সিরিজ, যা আপনার কোর i7 10 জেনারেশনতে কম্পেয়ার করতে পারবেন। 8 core 16 thread, 8 MB cache memory, plus কিন্তু 512 এমবি ডেডিকেট। তাহলে র্যাম এসএসডি দুইটা আপনি আপডেট করতে পারবেন, 3200 মেগাহার্জের র্যাম পাবেন। আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে মাত্র 37,500 টাকা। এছাড়াও আমাদের কাছে রয়েছে dell ল্যাটিটিউড সিরিজের 3420, কোর i5-এর 11 জেনারেশনের প্রসেসর এতে কিন্তু রয়েছে এবং 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে এবং 16 GB RAM, 256 GB SSD, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল। এটি হচ্ছে কোর i5-এর 11 জেনারেশন dell ল্যাটিটিউড 3420। আমি যদি বলি ওপেন বক্স ল্যাপটপ, মানে খুবই শর্ট টাইম ইউজ, মনে হবে যে একদম নতুন ল্যাপটপ, মানে আপনি ফার্স্ট ইউজার হবেন এমন আর কি, কন্ডিশনটা মনে হবে একদম নতুনের মতো। এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, কোর i5-এর 11 জেনারেশন, 2023-এর ম্যানুফ্যাকচার, 16 GB RAM, 512 GB SSD দিয়ে মাত্র 41,000 টাকায় এবং 16 GB RAM, 56 GB SSD দিয়ে অনলি 39,000 টাকায়। আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে hp EliteBook 845 G8, Ryzen 7 Pro এতে ইউজ করা হয়েছে প্রসেসর হিসেবে। এতে রয়েছে আপনার 16 GB RAM, 512 GB SSD, 16 GB RAM, 3200 মেগাহার্জের RAM পাবেন, প্লাস 512 জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাবেন। প্লাস কিন্তু এতে রয়েছে আপনার 8 core 16 thread, 16 MB cache memory, যে আপনার মাল্টিটাস্কিং বা হেভি ইউজের জন্য বেস্ট একটি পারফরমেন্স দিবে আপনার কাজের ক্ষেত্রে। প্লাস কিন্তু মাল্টিটাস্কিং এর জন্য খুবই বেস্ট একটি প্রসেসর এটি। এতে কিন্তু আপনারা পেয়ে যাবেন 16 GB RAM, 512 GB SSD, 7 GB share এবং 512 এমবি ডেডিকেট, মানে খুবই প্রিমিয়াম একটি ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। 845 G8, Ryzen 7 Pro, যা আপনি ইন্টেলের কোর i7 11 জেনের সাথে কম্পেয়ার করতে পারবেন। কিন্তু কোর i7 11 gen আপনার পাবেন সর্বোচ্চ 4 কোর 8 থ্রেড। কিন্তু আপনার রাইজেন প্রসেসরে যদি সেম ভেরিয়েন্টের ল্যাপটপ আপনার রাইজেন প্রসেসর দিয়ে নেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু পাবেন 8 core 16 thread, 16 MB cache memory। Plus কিন্তু বাজেটের দিক দিয়ে কিন্তু খুবই বেস্ট। আপনার যেখানে কোর i7 11 gen আপনার 45 থেকে 48,000, 50,000 টাকা লাগবে, সেখানে আপনারা পাচ্ছেন রাইজেন প্রসেসর দিয়ে মাত্র 42,500 টাকা। এছাড়া কিন্তু যারা স্মার্ট স্টাইল ল্যাপটপ চাচ্ছেন 13 ইঞ্চ ডিসপ্লের মধ্যে একদম প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ, তাদের জন্য এই ল্যাপটপটি। এটা হচ্ছে Dell Inspiron 13 7300, Core i5-এর 11 generation এবং এতে রয়েছে 8 GB RAM, 512 GB SSD, 13.3 inch একদম ন্যারো বেজেলের ডিসপ্লে আপনার পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার সিলভার কালার, এতে কিন্তু আপনার ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, পাওয়ার বাটনে, সম্পূর্ণ ফ্রেশ এবং খুবই পাতলা, প্রায় 900 গ্রামের মতো ওজন হবে। খুবই দেখতে খুবই ইউনিক একটি ডিজাইন এতে ইউজ করা হয়েছে এবং খুবই সুন্দর। 3 থেকে 4 ঘন্টার মতো অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, খুবই পাতলা এবং হালকা। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 42,500 টাকায়। এটা হচ্ছে থিঙ্কপ্যাড সিরিজের ThinkPad X1 Carbon Gen 8। এর প্রসেসর হচ্ছে Core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD এবং 14 ইঞ্চ ডিসপ্লে, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে এতে ইউজ করা হয়েছে এবং ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম রয়েছে। ল্যাপটপটা দেখতে খুবই প্রিমিয়াম, ইউনিক, খুবই পাতলা এবং হালকা একটি ল্যাপটপ, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে। দেখেন এর থিকনেসটা মানে একদম সুপার স্লিম, সম্পূর্ণ টাইপ সি চার্জিং সিস্টেম এতে ইউজ করা হয়েছে। ল্যাপটপটা কিন্তু খুবই স্লিম, দেখেন এর কন্ডিশনটা একদম super fresh condition, digital computer পেয়ে যাবেন। lenovo ThinkPad সিরিজের X1 Yoga, Core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD আপনার পেয়ে যাবেন মাত্র 42,500 টাকায়। এছাড়াও Core i7টা অ্যাভেলেবেল, Core i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 50,000 টাকায়। এটি হচ্ছে HP ZBook Firefly 14 G7, Core i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 14.1 inch সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাবেন, 8 GB graphics পাবেন, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, টাইপ সি পোর্ট পেয়ে যাবেন দুইটি, HDMI port পাবেন, সিম কার্ড স্লট পাবেন, সব ধরনের পোর্ট ফেসিলিটি পেয়ে যাবেন এবং ডিজাইনটা কিন্তু এক কথায় জোস একটি ডিজাইন করা হয়েছে এবং ফেস আনলক সিস্টেমে কিন্তু এর পেয়ে যাবেন। সম্পূর্ণ টাচ স্ক্রিন ল্যাপটপ আপনারা এই ল্যাপটপটি পেয়ে যাবেন ডিজিটাল কম্পিউটার একদম রিজনেবল প্রাইসে অনলি 46,500 টাকায়, 46,500 টাকায়। এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে HP 15s rose gold colour edition, যারা ওপেন বক্স নতুন ল্যাপটপ পেয়েছেন তাদের জন্য এটি হচ্ছে HP 15 Ryzen 5-এর 7000 সিরিজ, মানে 13 জেনারেশনের ল্যাপটপ, 2024-25-এর মডেল এই ল্যাপটপটি। এতে রয়েছে আপনার Ryzen 5 7000 series এবং এতে রয়েছে আপনার 8 GB RAM রয়েছে, 512 GB SSD রয়েছে, 15.6 inch full HD display আপনারা পেয়ে যাবেন এবং খুবই স্মার্ট স্টাইলিশ একটি ডিভাইস, মানে খুবই সুন্দর ইউনিক একটি কালার এতে ইউজ করা হয়েছে, রোজ গোল্ড কালার এডিশন। আমরা যদি বলি একদম রিজনেবল প্রাইসে পাবেন, মাল্টিপল কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে, ওপেন বক্স ল্যাপটপ। যারা নতুন ল্যাপটপ নিতে চান তাদের জন্য এটি হচ্ছে বেস্ট একটি ল্যাপটপ। আমাদের কাছে পেয়ে যাবেন 8 GB RAM, 512 GB এসএসডিতে ঈদ অফারে, যে আমাদের পূর্ব মূল্য ছিল 52,000 টাকা, বর্তমানে আমরা করে দেবো অনলি 48,500 টাকা, 8 GB RAM, 512 GB SSD দিয়ে। এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে hp EliteBook সিরিজের 840 G7, Core i5-এর 10 generation এবং 840 G8 Core i5 11 generation, দুইটা variant available, open box available. এটা হচ্ছে HP EliteBook 840 G7, Core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD এবং 8 GB graphics, 14 inch display এবং এতে কিন্তু আছে ফোর ফিঙ্গার লোগো এতে ইউজ করা হয়েছে জার্মানি ভেরিয়েন্টের, খুবই ফ্রেশ, স্লিম এবং হালকা এবং ল্যাপটপটা কিন্তু সম্পূর্ণ সিলভার কালার মেটাল বডি এবং ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আপনারা পেয়ে যাবেন। প্লাস কিন্তু আপনার গ্রাফিক্স ডিজাইন, অফিসিয়াল কাজ বা ব্রাউজিং এর কাজ, ডিজিটাল মার্কেটিং কাজ একদম স্মুথলি রান করতে পারবেন। 3 থেকে 4 ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন।
এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন 840 G7 Core i5 10 gen মাত্র 39,000 টাকা এবং 840 G8 Core i5 11 generation 16 GB RAM 512 GB SSD পেয়ে যাবেন মাত্র 42,500 টাকায়। এছাড়া 840 G8 আমাদের কাছে ওপেন বক্স নতুন অ্যাভেলেবল রয়েছে, যারা নতুন নিতে চান তাদের জন্য আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 50,500 টাকা, একদম ওপেন বক্স ল্যাপটপ, আপনি ফার্স্ট ইউজার হবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে আর অনেকগুলো মডেল স্টক অ্যাভেলেবল রয়েছে, 840 G10 available রয়েছে, HP ZBook Firefly 14 G10 available রয়েছে, সারফেস অ্যাভেলেবল রয়েছে Core i7 8 gen 16 512, এছাড়া Surface 4 available Core i7 11 generation। সকল ধরনের ল্যাপটপ আপনারা আপডেট পেতে সরাসরি আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখতে পারেন। আমরা রেগুলার ল্যাপটপের প্রাইস এবং আপডেট প্রাইস লিস্টে আমরা ফেসবুকে আপলোড করে দিব। তো যারা যারা ল্যাপটপ নিতে চান তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়া যে কোনো একটি ব্রাঞ্চ। এছাড়া কিন্তু একটি ল্যাপটপ পারচেস করলে ঈদ উপলক্ষে 4টি থেকে 5টি 6টি গিফট আপনারা পেয়ে যাবেন ডিজিটাল কম্পিউটারের পক্ষ থেকে। তো যারা যারা ল্যাপটপ নিতে চান তারা সরাসরি শোরুম ভিজিট করুন, অথবা যারা অনলাইনে অর্ডার করতে চান তারা চাইলে ভিডিও কলে দেখে আপনার পছন্দের ল্যাপটপটি অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনার 500 টাকা পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা ল্যাপটপ হাতে পেয়ে কুরিয়ারে পেমেন্ট করে দিবেন। এবং ল্যাপটপ হাতে পাওয়ার পর আপনারা পেয়ে যাবেন 15 দিন replacement guarantee, 5 years free service warranty. তো যারা এই সালামি অফারে যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন তারা চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়া ব্রাঞ্চে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।